একবার এক ব্যক্তি মরুভূমি পার হচ্ছিল। তার সঙ্গে ছিল একটি উট ও কিছু পানি। হঠাৎ করে তার উট পালিয়ে যায় আর পানিও তার ফুরিয়ে আসে। সে এক বালুকাময় জায়গায় বসে পড়ে এবং হতাশ হয়ে যায়। মৃত্যুর প্রহর গুনতে থাকে। তবুও সে আল্লাহর দরবারে দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি চাও যদি তাহলে আমি হারিয়ে যাব না, তুমি আমাকে বাঁচাইতে পারো, তুমি মহান, তুমি দয়ালু, তুমি আমাকে রক্ষা করো। কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পায় তার উটটি ফিরে এসেছে, সঙ্গে পানির থলে নিয়ে এসেছে। সে আনন্দে কান্নায় ভেঙে পড়ে এবং সেই জায়গাতেই সেজদায় পড়ে যায় এবং আল্লাহর শুকরিয়া আদায় করে। এই গল্পের শিক্ষা হচ্ছে, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। বিপদের সময় ধৈর্য হারা না হয়ে আল্লাহর কাছে দোয়া করো, এটাই একজন মুসলিমের কাজ। আল্লাহ তাআলা সবসময় তার উপর ভরসাকারীদের সাহায্য করেন, যদিও কখনো কিভাবে করবেন তা আমরা জানি না, বুঝি না। এই জন্য আল্লাহর রহমত কখনোই হারিয়ে যায় না। ধন্যবাদ সকলকে।